আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা এমপিওভুক্ত শিক্ষক রয়েছেন, কমিটির মাধ্যমে নিয়োগ পেয়েছেন, তাদের কপাল খুলে গেছে। অবশেষে তারা বদলির সুযোগ পাচ্ছেন এবং সুপারিশের বিজ্ঞপ্তি পুরোই কিন্তু একসাথেই চলবে। পুরো ভিডিওটি না টেনে দেখলেই বুঝতে পারবেন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক শ্রোতা হয়ে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন। দেখেন, এমপিওভুক্তদের বদলি ও সুপারিশ বিজ্ঞপ্তির কাজ দুটোই চলবে। দৈনিক শিক্ষা প্রকাশিত হয়েছে 15 জানুয়ারি 2026-এ কিন্তু এই খবরটা প্রকাশিত হয়েছে। মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, একদল বদলি প্রত্যাশী শিক্ষক সপ্তম নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি আটকে দেওয়ার জন্য রিট করেছেন। তবে এটা প্রভাব ফেলবে না NTRCA সপ্তম নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তিতে, কারণ বদলির সংশোধিত নতুন নীতিমালা সেটা উল্লেখ করা হয়েছে। একদিকে বদলির কাজ চলবে, অন্যদিকে সপ্তম নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির কাজ চলবে, সেভাবেই রুলের জবাব দেওয়া হবে। তো এখানে বিস্তারিত যদি আমরা পড়ি তাহলে বুঝতে পারবো পুরোপুরি। এমপিভুক্ত শিক্ষকদের বদলি চালুর দাবি 3 দশকের পুরনো। এই দাবিতে তারা থেমে থেমে আন্দোলন চালিয়ে আসছেন। এরই মধ্যে একদল শিক্ষক বদলির বিজ্ঞপ্তির বদলে NTRCA সপ্তম শিক্ষক নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ায় উচ্চ আদালতে রিট পিটিশন দায়ের করেছেন। এই রিট সপ্তম নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তিতে কোনো প্রভাব ফেলবে কিনা এমন প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছেন শিক্ষা বিষয়ক দেশের একমাত্র প্রিন্ট দৈনিক আমাদের বার্তা। জানতে চাইলে মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, একদল বদলি প্রত্যাশী শিক্ষক সপ্তম নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি আটকে দেওয়ার জন্য রিট করেছেন, তবে এটা প্রভাব ফেলবে না NTRCA সপ্তম নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তিতে, কারণ বদলি সংশোধিত নতুন নীতিমালা সেটা উল্লেখ করা হয়েছে। একদিকে বদলির কাজ চলবে, অন্যদিকে সপ্তম নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির কাজ চলবে, সেভাবে রুলের জবাব দেওয়া হবে। তাহলে বদলির সংশোধিত নীতিমালা কবে প্রকাশ হবে জানতে চাইলে তারা জানান যে এই পরিপত্র জারির জন্য ফাইল তোলা হয়েছে, শীঘ্রই জারি হবে। বদলির সংশোধিত নীতিমালায় সার্বজনীন বদলির বিষয়ে জানতে চাইলে মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, সার্বজনীন শব্দটি থাকছে না বদলি নীতিমালায়। এমপিভুক্ত শিক্ষকদের বদলি কথার উল্লেখ থাকবে, অর্থাৎ সেই কমিটির মাধ্যম হোক কিংবা NTRCA সুপারিশপ্রাপ্ত হোক, এমপিভুক্ত হলেই যে কেউ বদলি তে আসতে পারবে। বদলির সংশোধিত নীতিমালায় বেশ কিছু জটিল বিষয়ে সংশোধন এসেছে আর কি। এরপর কি লেখা আছে দেখেন, এসেছে বলে জানা যায়। এদিকে বহুল প্রতীক্ষিত এমপিভুক্ত শিক্ষকদের বদলি কার্যক্রম সফটওয়্যার তৈরি নিয়ে চুক্তি আজ বৃহস্পতিবার বিকেল হওয়ার কথা। টেলিটক লিমিটেড এবং মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির মধ্যে এই চুক্তি হবে। এর আগে শিক্ষা মন্ত্রণালয়ের এই চুক্তির অনুমোদন দেয়। প্রসঙ্গত, এক বছর আগে বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে উদ্যোগ নেয় শিক্ষা মন্ত্রণালয়, কিন্তু গত বছর হঠাৎ শুধু NTRCA সুপারিশপ্রাপ্তদের বদলির নীতিমালা জারি করে সব বসে। তারপর এতে বৈষম্যের অভিযোগে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয় শিক্ষকদের মধ্যে। পিছু আটে সরকার। শুধু NTRCA সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নয়, সার্বজনীন বদলি এক সফটওয়্যারে করার কার্যক্রম শুরু করা হয়। সফটওয়্যার তৈরির দায়িত্ব পায় টেলিটক লিমিটেড। শীঘ্রই নীতিমালা সংশোধন হতে পারে বলে জানা গেছে। NTRCA সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের আগে বদলির কোনো সুযোগ ছিল না। প্রকাশিত গণবিজ্ঞপ্তিতে আবেদন করে তারা প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন। প্রথম থেকে তৃতীয় গণবিজ্ঞপ্তি পর্যন্ত ইন্ডেক্সধারী শিক্ষকদের এই সুযোগ পেলেও চতুর্থ গণবিজ্ঞপ্তি থেকে শিক্ষা মন্ত্রণালয় তাদের আবেদন করার সুযোগ বন্ধ করে দেয়। পরবর্তীতে শিক্ষকদের আন্দোলনের প্রেক্ষিতে বদলি চালুর উদ্যোগ নেয় শিক্ষা মন্ত্রণালয়। এই জন্য একটি বদলি নীতিমালা প্রণয়ন করা হয়। তবে শিক্ষকদের এক পক্ষের রিট সফটওয়্যার প্রস্তুত না হয়, নীতিমালা সংশোধন সহ একাধিক কারণে এখনও বদলি কার্যক্রম শুরু হয়নি। তা আশা করি বোঝাতে পেরেছি। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।